Hello friends, good morning. Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সঙ্গে সঙ্গে আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে সকালবেলা উঠেই দেখি, মানে সকালবেলা উঠিনি, অনেকটা দেরি করে উঠেছি। উঠে দেখি প্রচন্ড কুয়াশা পড়েছে। তো তারপরে মার সাথে কাজে লেগে পড়লাম। আর দেখো, তারপরে দেখো দেখতে পাচ্ছ আমাকে যে আমি স্কুলের খিচুড়ি দিচ্ছি, কারণ আমি হচ্ছে অঙ্গনওয়ারি স্কুলে চাকরি পেয়ে গেছি। তোমাদের কি মনে হচ্ছে সেটা? সত্যিই কিন্তু আমি স্কুলে চাকরি পেয়ে গেছি। দেখো আমি স্কুলে খিচুড়ি দিচ্ছি, ডিম দিচ্ছি। তো তোমরা সেটা ভুল করে মনে করো না যে আমি চাকরি পেয়ে গেছি, আমি পড়াশোনা জানি না, আমি চাকরি পাইনি। কারণ স্কুলে দিদিমণি যে, সেই দিদিমণি মানে ওই দিদির কাকা মারা গেছে, তো আজকে আসতে পারিনি। আর মারও রান্নার খুব চাপ ছিল, তো খিচুড়িটা দিতে পারিনি। ওর জন্য আমি বসে খিচুড়িটা দিয়ে দিচ্ছি। তো সবাইকে জিজ্ঞেস করে নিয়েছিলাম কে কারা ডিম পাও, সেরকম বলছিল, সবাইকে সেটা দিয়ে দিচ্ছিলাম। আর দেখো তারপরে আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া কিছুটা পরে পরে দেখো শুরু হয়ে গেছে পিঠে বানানো। কারণ বাড়িতে মেয়ে এসছে, মেয়ের যা এসছে, একটু পিঠে না বানালে হয় না। আর আমি এই সাজ পিঠে আর হচ্ছে মাংস দিই খুব, মানে আমি খেতে খুব ভালোবাসি চিকেন। তা তার জন্য আমাদের আজকে হলো চিকেন, মানে চিকেনটা একটু ঝোল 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 হবে, আর এরকম সাজ পিঠে গরম গরম, ও দারুণ জমে যায় একদম। তো এই চিকেনের ঝোল মানে চিকেন আর হচ্ছে সাজ পিঠে আমি তো খেতে খুবই ভালোবাসি। তো তোমরা কে কে খেতে ভালোবাসো প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমিও খেতে ভালোবাসি। তো মা গরম গরম বানাচ্ছে, আমি দেখো খাওয়ার জন্য বাটিতে তুলে নিয়েছি খাওয়ার জন্য, কারণ আমি আর থাকতে পারলাম না। তো মা বললো খেয়ে দিয়ে তুই ও কটা বানা, আমি অন্য কাজ করে নি। ওর জন্য দেখো ঘেমে গেছি, মুখটা একদম ঘেমে গেছে। আমিও খেতে লেগে গেছি, খেয়ে নি, খেয়ে দিয়ে নি, তারপর আবার পিঠে বানাবো। আমি কটা মা স্নান টান মানে স্নান হয়ে গেছে, মানে অন্য কাজ করে নেবে ততক্ষণে। তো আমার কিন্তু খুবই ভালো লাগে, খুবই টেস্ট লাগে। আর তোমার দাদা ভাই সমরও এটা খুব খেতে ভালোবাসে, মানে এই মানে একটু ঝোল ঝোল হবে জিনিসটা, মানে একদম কষা কষা ভালো লাগে না, তো যে একটু ঝোল ঝোল হবে গরম গরম পিঠে দিয়ে খেতে খুবই ভালো লাগে। তারই পরে মা বাগানে গেছিলো ফুল আনতে, মা বললো বিল্ডার্স এসছে ভিডিও করতে আমাদের আম বাগানে, তো যাবে নাকি যা দেখে আয়। আর আমার যা যে আমার জায়ের হাজবেন্ড তো খুবই ফ্যান, তার জন্য দেখো বাগানে চলে এসেছি পিঠে বানানো। দেখো পিঠে বানানো হয়ে গেছে, তারই পরে চলে এসেছি। দেখা টাকা হয়ে গেল। দেখা টাকা হওয়ার পরে মা সেই পিঠের উনুনে সিম সেদ্ধ, মানে যেটা মটরের ডাল হয়, মটর খাওয়া হয়, সেটা মানে উনুনে বসিয়ে রেখেছিল একটু লবণ দিয়ে। তো সেদ্ধ হয়ে গেছে। তো মা বললো এটা খাবি নাকি খা, কারণ চলে যাবো, তার আগে টাইম নেই, কারণ এটা খায়ও নি। আগে খেতাম খুবই, মানে বছরের তো জিনিস সেটা খাওয়ার হিসাবেই আছে। ওটা খাওয়া হয়ে গেল। তারপরে আবার মা এনে দিল তরমুজ কেটে, কারণ তার আগে বাজারে গিয়েছিলাম, তরমুজ এনেছিলাম, তরমুজটা ছিল। তো আমার মেয়ে তরমুজটা খেতে খুবই ভালোবাসে, মানে ফলের মধ্যে দেখি এখন তরমুজটাই সবচেয়ে খুব ভালোবাসে। তো ওই জন্য সেটা আসার সময় বাজার থেকে তরমুজটা নিয়ে এসেছিলাম। তো তরমুজ খাচ্ছে দুজনাই। তো আমাদের মেথি দেখো হাতে একটা আছে, খাচ্ছে, তারপর আরেকটা তুলে নিয়ে দৌড়।
আগে।
তো মিথিলার গালে একটু মশাই কামড়ে দিয়েছে, বেচারির গালটা একটু কেমন হয়ে গেছে। আর দেখো তারপরে খাওয়া দাওয়ার পরে একটুখানি বসেছিলাম, কারণ সেতুটা বাড়ি ছিল না। আহ সেতু বৌদি আর দাদা গিয়েছিল একটু ওর বাবার বাড়ি ওর দাদাকে দেখতে। উম তো ভাবলাম বসে একটু আড্ডা দেবো, ভাবলাম কি করবো কি করবো। তারপরে বসতে গিয়ে দেখি উঠোনটা ঝাড় দিতে মানে উঠোনটা ঝাড় দিচ্ছিলাম। আর বলো না উঠোনে এত ধুলো হয়েছে কি বলবো, মানে জল ছিটিয়েও কিছু করার নেই, কারণ সব মানে মাটি দেওয়া হয়েছিল, নতুন মাটি দেওয়া হয়েছে, একদম বালি মাটি। আর তোমার এখানে উম পাথরের গাড়ি, বালির গাড়ি, সব গাড়ি, মা ইট ইট ঢুকেছে বাড়িতে, ইটের গাড়ি, সব গাড়ি এখানে ব্যাক হয়েছে, ঘুরিয়েছে, ওর জন্য এখন প্রচন্ড ধুলো। তো একটা কথা কি বলতো, এখানে আসলে না আমি কোনো কাজই করি না, মানে এখান থেকে মানে এখানে এসে আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না, মানে ভাত খেয়ে মানে ওই থালাতেই হাত ধুয়ে উঠে পড়ি, এরকম একটা ব্যাপার। তো এখানে এসে কোনো কাজই করতে ইচ্ছা করে না, কেন জানি না, আমার ভালো লাগে না। তো দেখো সকাল সকাল চলে এসেছি বাগানে। বাগানে চলে এসেছি একটাই কারণ, ভিডিওটা শেষ করা হয়নি। তো ভিডিওটা শেষ করার জন্য বাগানে চলে এসেছি, কারণ একটু মানে একটু বাদেই আমরা বেরিয়ে পড়বো, যাব হচ্ছে গাঠরায়, মানে শ্বশুরবাড়ি চলে যাব। উম আটটা সাড়ে আটটা সাড়ে আটটার সময় বেরোবো বাড়ি থেকে। তো জন্য ভাবলাম ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করতে চলে আসলাম ওর জন্য। আর দেখো অনেক রকম পাখির আওয়াজ শোনা যাবে, তো একটু ভয় ভয় লাগছিল, মানে পুরো সাইড একদম নিস্তব্ধ। তোমাদের বাড়ি যেতে একটু দেরি হবে আজকে, যাব একটু মানে চাপড়া মেরি হসপিটাল, একটু ডাক্তার দেখাবো, কারণ আমার অনেক কদিন থেকে প্রচন্ড পেটে যন্ত্রণা হয়। তো কি কারণে দেখি ডাক্তার দেখাবো, দিয়ে তারপরে সরাসরি মানে বাড়ি চলে যাবো, মানে বাড়ি যাব। তো ওর জন্য ভাবলাম যদি দেরি হয়ে যায় ভিডিওটা আপলোড দিতে, ওর জন্য ভাবলাম ভিডিওটা সব গুছিয়ে রাখি, তো যখন তখন আপলোড দিলেই হবে। ওর জন্য এখন চলে আসলাম এই বাগানে। আর এখন পরিবেশটা খুবই সুন্দর লাগছে, একদম নিস্তব্ধ। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, নতুন দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।